গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের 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 ঠাকুমার ঝুলি, আমাদের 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 ঠাকুমার ঝুলি।
এক গ্রামে বাস করত দিনু আর তার মা। কোনো রকমে দিন কাটত তাদের। একদিন সকালে
ও মা, মা গেলে কোথায়? ওহ, খুব খিদে পেয়েছে মা, কিছু খেতে দাও।
বাড়িতে কিছু নেই বাবা, তবে একটুখানি আটা আছে, তাই নিয়ে আয়, রুটি তৈরি করে দি কেমন?
দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আটার বাটি এনে দিচ্ছি।
একটা বড় বাটিতে করে আটা নিয়ে যেই না আসতে লাগলো মায়ের কাছে, অমনি উঠোনের মধ্যে শোঁ শোঁ করে তেড়ে এলো দুষ্টু বাতাস। এক ফুঁয়ে সব আটা উড়িয়ে নিয়ে গেল। তাই দেখে তো ছেলেটি একেবারে হতভম্ব।
আরে আরে আরে, এ কি, এ কি, ঝোড়ো হাওয়ায় যে সব আটাটুকু উড়িয়ে নিয়ে গেল।
ঘরে তো আর কোনো আটা নেই রে, এদের পেটে তোকে কেমন করে দুটো রুটি বানিয়ে দেব?
না মা না, ঝোড়ো বাতাসকে আমি ছাড়বো না, ওকে আমি দেখে নেব, ওকে ওকে আমি উচিত শিক্ষা দেব।
প্রচণ্ড রেগে দিনু ঝোড়ো হাওয়াকে উচিত শিক্ষা দিতে বাড়ি থেকে বেরিয়ে যায়। দিনু হনহনিয়ে হেঁটে চলে। কয়েক ক্রোশ মাঠ ঘাট হাট পেরিয়ে পাহাড়ের সামনে এসে থামে সে।
কয়েক ক্রোশ পথ পার হলাম, কত মাঠ জঙ্গল পেরিয়ে এলাম, কিন্তু সেই হাওয়ার তো দেখা পেলাম না।
অবশেষে পাহাড়ের মাথায় উঠে দিনুর সঙ্গে দেখা হলো ঝোড়ো বাতাসের। ঝোড়ো বাতাস গোল হয়ে ঘুরছে আর গর্জন করছে।
এই তো, এই তো সেই বদমাইশ ঝোড়ো হাওয়া, এইবার পেয়েছি ওকে।
তুমি কে? কি চাই তোমার?
আমি দিনু, আমার যে আটা উড়িয়ে এনেছো সেটাই মানে মানে ফেরত দাও দেখি এখন।
দিনুর কথা শুনে ঝোড়ো বাতাস হো হো করে হেসে উঠল।
<laughs> তোমার আঠা কোথায় উড়ে গেছে? সেই আটা ফেরত পাবে কি করে?
ফেরত পাবো না মানে? আটা না পেলে মা আমার রুটি বানাবে কেমন করে?
আটা তো ফেরত দিতে পারবো না, তবে এই নাও, একটা থালা দিলাম তোমায়। থালাটা নিয়ে সামনে রাখবে, তারপর মনে মনে বলবে, থালা থালা জাদুর থালা, দিলাম তোমায় ছুটি, খেতে আমার ইচ্ছে করে গরম গরম রুটি। অমনি দেখবে তোমার সামনে থালা ভর্তি রুটি এসে হাজির হবে।
সত্যি বলছো? তবে আমি এক্ষুনি এক ছুটে বাড়ি গিয়ে মায়ের সঙ্গে বসে পেট ভরে রুটি খাবো।
কিন্তু বাড়ির পথ যে অনেক দূর।
পথে ঘন রাত্রি নেমে এলো, চারপাশে জমাট বাঁধা অন্ধকার।
না না, ঠিকমতো কিছুই দেখা যাচ্ছে না। এর থেকে বরং জঙ্গলেই একটা মাথা গোঁজার জায়গা খুঁজে রাতটা কাটিয়ে দিই। আরে একেই বলে কপাল, সামনেই তো একটা ভাঙাচোরা বাড়ি দেখছি, ভেতরে মশালও জ্বলছে। যাই ভেতরে ঢুকে দেখি।
ব্যাপার কি, বলা নেই কওয়া নেই, এই বিশুর ডেরায় ঢুকে পড়েছ যে বড়?
এই তো বলছি কি দাদা, বড় বিপদে পড়ে এখানে এসেছি, রাতটুকু কাটাতে দেবে এখানে?
বটে, তা এখানে থাকতে পারো তুমি, তবে খেতে টেতে দিতে পারবো না।
না না, সে নিয়ে তোমাকে ভাবতে হবে না, সে নিয়ে তোমাকে ভাবতে হবে না। নিজের খাবার আমি নিজেই জোগাড় করে নিতে পারি। এই তো দেখবে, থালা থালা জাদুর থালা, দিলাম তোমায় ছুটি, খেতে আমার ইচ্ছে করে গরম গরম রুটি।
অমনি থালা ভর্তি খাবার এসে হাজির। শুধু রুটি নয়, রুটির সঙ্গে খাওয়ার মতো হালুয়া, ফল, মূল, মিষ্টি, আরো কত কি। আরে আরে আরে,
বলেছিলাম না খাওয়া নিয়ে চিন্তা করতে হবে না।
খাবার যখন এসেই গেছে তখন চটপট সব সাবড়ে দি। হ্যাঁ,
খাওয়া তো হলো, আমি তবে দাদা এবার একটু গড়িয়ে নি।
রে পেলি রে সেই ঝোড়ো হাওয়ার সন্ধান?
পেয়েছি তো। আর ঝোড়ো বাতাস আটা ফেরত দেয়নি বটে, তবে আমাকে এই থালাটা দিয়েছে। এই থালার কাছে যা খেতে চাইবে তাই পাবে।
হ্যাঁ, তাই নাকি? তো না দেখলে বিশ্বাস কি করে করি বাবা?
বেশ তো, তবে এই দেখো মা।
দিনু থালাটা সামনে নিয়ে মনে মনে মন্ত্র পড়তে লাগলো। এক সময় জোরে জোরে পড়তে শুরু করে দিল, কিন্তু নকল থালায় খাবার এলো না।
থালা থালা জাদুর থালা, দিলাম তোমায় ছুটি, খেতে আমার ইচ্ছে করে গরম গরম রুটি। এ কি, এ কি, থালা থালা জাদুর থালা, দিলাম তোমায় ছুটি, খেতে আমার ইচ্ছে করে গরম গরম রুটি। আরে না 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 না, এমন তো হওয়ার কথা নয়।
আমার মনে হচ্ছে ঝোড়ো বাতাস তোকে ঠকিয়েছে।
ঠকানো বের করছি, দেখাচ্ছি মজা।
এই যে, এই যে, ব্যাপার কি? অকেজো থালা দিয়ে ঠকিয়েছো তুমি?
সে কি কথা,
দরকার নেই, দরকার নেই এই থালা, আমার আটাই আমাকে ফেরত দাও।
আটা তো আর ফেরত পাওয়া যাবে না, তার বদলে বরং একটা ছাগল দিলাম তোমায়। ছাগলের সামনে শুধু মনে মনে বলবে, ছাগল ছানা ছাগল ছানা, তাক ধিনাধিন টানা টানা, বুদ্ধি তোমার টন টন, টাকা ঝরুক ঝন ঝন। অমনি ছাগলের মুখ দিয়ে ঝনঝন করে টাকা ঝরবে।
তাই নাকি? আমি তবে এই ছাগলটি মাকে গিয়ে দেব। আগের বারের মতো এবারেও রাতটা এখানে কাটিয়ে দিই। কই গো দাদা, গেলে কোথায়?
আরে কি হলোটা কি? হ্যাঁ, কে জানে আমার জালিয়াতিটা আবার ধরে ফেলেনি তো।
আজ রাতটাও তোমার এই ডেরাতেই কাটাতে হবে।
যাক, তাহলে মনে হচ্ছে ধরতে পারিনি। সঙ্গে আবার একটা ছাগল এনেছো দেখছি। তা বাপু শোনো, টাকা দাও রাত কাটাও, সোজা কথা।
এই কথা? তবে এই নাও। তাক ধিনা ধিন টানা টানা, ছাগল ছানা ছাগল ছানা, বুদ্ধি তোমার টন টন, টাকা ঝরুক ঝনঝন।
বাবা বাবা বাবা, দারুণ মজা তো। হ্যাঁ, বেশ বেশ বেশ, তাহলে এবার তুমি একটু বিশ্রাম নিয়ে নাও কেমন? কাল সকাল সকাল উঠেই না হয় চলে যাবে।
সেই ভালো, সেই ভালো। মা, মা, এই দেখো মা, এই দেখো, এবার আর কোনো ভুল নেই। এই দেখো, ঝোড়ো বাতাস দারুণ একটা ছাগল উপহার দিয়েছে আমাকে। এর কাছে টাকা চাইলেই টাকা পাওয়া যায়।
কোনো কিছুই সহজে বিশ্বাস করতে পারি না বাবা।
এই দেখোই না মজা, দেখোই না মজা।
আবার মন্ত্র পড়ে, যতই মন্ত্র পড়ে কাজ হয় না।
ছাগল ছানা ছাগল ছানা, তাক দিনা দিন টানা নানা, ছাগল ছানা ছাগল ছানা, বুদ্ধি তোমার টন টন, টাকা করুক ঝনঝন, বুদ্ধি তোমার টন টন, টাকা করুক ঝনঝন, বুদ্ধি তোমার টন টন, বুদ্ধি তোমার টন টন।
দিনু ক্রমাগত মন্ত্র বলতেই থাকে, আর তাই না দেখে তার মা তো দারুণ রেগে গেল।
দেখলি তো, ঝোড়ো বাতাসে এবারও ঠকিয়েছে তোকে।
তাই তো, তাই তো, দাঁড়াও দাঁড়াও, আমি আবার যাব তার কাছে, মজা দেখাবো।
বারবার তুমি আমায় ঠকাচ্ছ। পচা ছাগলটার কাছ থেকে তো একটা ফুটো পয়সাও পাওয়া যায় না।
তাই নাকি? কিন্তু এমন তো হওয়ার কথা নয়।
কিন্তু এমনই তো হচ্ছে। রাতটা ওই জঙ্গলের মধ্যে পোড়ো বাড়িতে বিশু দাদার সঙ্গে কাটানোর পরে যেই সকালে বাড়ি যাচ্ছি, তারপরে না থালা না ছাগল কোনোটাই আর মন্তরে কাজ করছে না। কেন ঠকাচ্ছ অমন করে?
এখনো তবে তুমি ব্যাপারখানা বুঝতে পারছো না গন্ডগোলটাকে পাকাচ্ছে?
হ্যাঁ, আরে তাই তো, তাই তো, এটা তো আমার মাথায় ঢোকেনি।
এবার তুমি বরং এই লাঠিটা নিয়ে যাও আর মন্ত্রটা ভালো করে মনে রেখে দাও।
এই কিন্তু কিন্তু এই মন্ত্রে কাজ হবে?
দেখোই না কি হয়। তবে লাঠিকে যদি আবার বাগে আনতে হয় তখন শুধু বলবে।
বেশ, দেখি এবার তাহলে লাঠি কি খেলা দেখায়। কই গো বিশু দাদা, বলি আজকে রাতটা যে এখানেই কাটাতে হবে।
দিনুর হাতে সুন্দর লাঠি দেখে ডাকাতের তো খুবই লোভ হলো। লোভে তার চোখ চকচক করে উঠল। আরে এ আর বলার কি আছে, তবে ক্লান্ত হয়ে এসেছো, আর বেশি রাত করো না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো, কাল সকাল সকাল উঠে বাড়ি চলে যাব।
বোকাটার কাছ থেকে থালা আর ছাগল ছানা হাতিয়ে নেওয়া গেছে, এবারে আমি লাঠিটা হাতাবো। দিনু কিন্তু ঘুমোল না, ঘুমের ভান করে পড়ে রইল চুপচাপ। ডাকাত পা টিপে টিপে এগিয়ে এলো ছেলেটির পাশে। তারপর চোরের মতো সে হাত বাড়ালো লাঠিটার দিকে। এবার না জানি এই লাঠি কি কি কেরামতি দেখাবে। না না না, আমার তো আর তর সইছে না।
তাক কুড়কুড় তাক, তাক কুড়কুড় তাক, লাঠির ঘায়ে চোর ডাকাতের মুন্ডুটা ফুটফাট।
বাবা গো, বাবা গো, মা গো, বাঁচাও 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 বাঁচাও, তোমার পায়ে পড়ি, তোমার পায়ে পড়ি, আমি মরে গেলাম গো, বাঁচাও আমাকে।
হয়েছে হয়েছে, লাঠিতে কাজ হয়েছে। এবার আমার জিনিসগুলো ফেরত দাও তো বাপু। হ্যাঁ,
এক্ষুনি এক্ষুনি আমি সব ফেরত দিচ্ছি, এক্ষুনি।
আয় রে লাঠি, ফিরে আয়, দুষ্টু লোকে শান্তি পায়।
এই নাও, এই নাও তোমার থালা, আর এই নাও তোমার ছাগল। আমার ঘাট হয়েছে, আমি এখান থেকে এখনই চলে যাচ্ছি। এই বলে বিশু ডাকাত পালায়, আর দিনু মহা খুশিতে ডগমগ হয়ে রওনা দিল বাড়ির পথে, হাতে লাঠি, সাথে ছাগল আর থালা। তখন পেছন থেকে হঠাৎ ঝোড়ো হাওয়া আসে।
তাকে দেখে দিনু জিজ্ঞাসা করে,
আরে আরে, কি মুশকিল, আবার যে ঝোড়ো হাওয়া!
এবার কিন্তু আমি তোমাকে লোটা কম্বল সমেত তোমার বাড়ি উড়িয়ে নিয়ে যাব।
চলো, তাই চলো।
দিনু মহা আনন্দে হাওয়ার পিঠে চেপে উঠতে থাকে। ঝোড়ো হাওয়া দিনুকে ছাগল, লাঠি, থালা সমেত উড়িয়ে নিয়ে যায়। আর বাড়িতে পৌঁছে দিনুর মা দিনুকে দেখে দারুণ খুশি। এরপর মহা আনন্দে কাটতে থাকে দিনুর আগামী দিনগুলো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.